অ্যামডক্সে, আর অ্যামডক্স বাংলাদেশে কিন্তু সবচেয়ে বড় একটি প্রতিষ্ঠান এই মুহূর্তে স্মার্ট বোর্ড প্রোভাইড করে যারা।
ব্রাশ বলুন, পেন্সিল বলুন, যেটা দিয়ে লিখতে চান, বাড়াতে চান, কমাতে চান, একটু লিখেই না হয় দেখালাম। এই যে আমি এখন চিকন করে লিখছি, আবার আমি একটু মোটা করে লিখতে চাই। সো যেভাবে লিখতে চাই সেভাবে অপশন চুজ করার আছে। এখানে পেন, কালার, মার্কার সব আছে। তার বাইরে আর কি আছে? তার বাইরে ধরুন এই যে একটা অপশন, আমি যখন গ্রাফিক্যাল প্রেজেন্টেশন করি তার জন্য বিভিন্ন ইমেজ, বিভিন্ন স্পট, বিভিন্ন পয়েন্টার ইউজ করার জন্য এখানে অপশন আছে। তার সাথে আছে এটা মুভ করতে পারি আমি, এটা movable option. Text recognition option আছে। আমি একসাথে এই পুরো বোর্ড খরচ করে ফেললাম, তারপরে কি আমি আর নেক্সট পেজে যেতে পারবো না? অবশ্যই যেতে পারবো। এই যে দেখুন, আগে যাবে পিছে যাবে, বোর্ডে পাতার পর পাতা, পাতার পর পাতা, ইনফিনিটি পাতা বললো, এটা ইনফিনিটি বোর্ড। দেখুন প্রপার্টিজে আছে কি, আমাদের processor twelve generation core i seven, two three gigahertz speed, RAM আছে সিক্সটিন জিবি, আর হচ্ছে হলো আপনার যদি রম বলেন পাঁচশো বারো, টাচ পয়েন্ট আছে সিক্সটি ফোর, আর উইন্ডোজের ভার্সন ইউজ হচ্ছে টেন প্রো। উইন্ডোজ এগারো চান তাহলে উইন্ডোজ এগারো, উইন্ডোজ টেন চাইলে উইন্ডোজ টেন, প্রফেশনাল মোড অবশ্যই। সো এটা ছিল আমার কনফিগারেশন।
ওকে, তারপরে হ্যাঁ
তো এর বাইরে আমি বলেছি ওয়ান টাচ অ্যান্ড্রয়েড। সো আমি যদি এখানে যাই, এই যে দেখুন অ্যান্ড্রয়েড আর ওপিএস অপশন। তো আমি যখন অ্যান্ড্রয়েড ক্লিক করছি চলে আসছে আমার অ্যান্ড্রয়েড অপশন। আপনার স্মার্টফোনটি ঠিক যেরকম আমাদের স্মার্ট বোর্ডটাও ঠিক সেভাবে ইউজ করতে পারেন। স্মার্ট বোর্ডে স্মার্ট অপশনে কি থাকছে, আপনি পড়াতে ভালোবাসেন, এই যে হোয়াইট বোর্ড, এখানেও কিন্তু একটা বিল্ট ইন হোয়াইট বোর্ড আছে, যেরকম আমরা দেখিয়েছিলাম পিসি মোডেও আছে। তো বিল্ট ইন হোয়াইট বোর্ডটা কীরকম, এখানে বেশ কিছু অপশন আছে। এখন আপনি যে ওয়ার্ডটা দেখছেন একটু হলুদ হলুদ দাগ দেখা যাচ্ছে, রাইট? আমি এটা এক চান্সে ক্লিয়ার করে ফেলতে পারি, হয়ে গেল ক্লিয়ার। এখানে ব্যাকগ্রাউন্ডটা সাদা, এখন এই ব্যাকগ্রাউন্ডটায় আমি কিছু ডিজাইন ব্যাকগ্রাউন্ড যদি খুঁজতে চাই, এই যে চলে আসলো বর্গাকার। আবার আমি চাই এরকম, আবার আমি চাই প্লেগ্রাউন্ডের মতো, প্লেগ্রাউন্ড, এই যে গ্রিন। সো অপশন এবং ফিচারের কোনো অভাব নেই, জাস্ট আপনি ইউজ করবেন কিভাবে সেটার উপর ডিপেন্ড করছে। মাল্টিপ্লেয়ার রাইটিং আছে। মাল্টিপ্লেয়ার রাইটিং কি, অ্যাট এ টাইম অনেকগুলো মানুষ এখানে লিখতে পারবে। কিভাবে? আমি যদি স্ক্রিনটাকে ভাগ করে ফেলি দু ভাগে, তিন ভাগে, চার ভাগে, চারজন এখানে স্ক্রিনে একই স্ক্রিনে লিখতে পারবে। তো আপনি কিন্তু এখানে একটা কুইজ টেস্টও নিয়ে যেতে পারেন। আমি তোমাদেরকে ফর্মুলা দিলাম, চারজন এসে এখানে করো, সম্ভব। আর এর বাইরে আমি যা করছি তা আমার সামনে সবাই পেয়ে যাবে, এরকম কোনো অপশন কি আছে? এরকম অপশানও আছে। দেখুন আপনি যদি শেয়ারিং অপশানে যান, এখানে আছে কিউআর কোড অপশান, এখানে আছে লোকাল এরিয়া নেটওয়ার্ক শেয়ার এবং ইমেল শেয়ার। যে আসেনি সে যদি চায় তাকে আমি আমার ক্লাস ইমেল করে দিতে পারছি। যে আমার সামনে আছে, আমার একটা সার্ভার হিসেবে লোকাল এরিয়া নেটওয়ার্ক আন্ডারে যতগুলো স্মার্ট ডিভাইস আছে সবগুলোকে আমি কানেক্ট করতে পারছি। আর কিউআর কোডের মাধ্যমে তো খুব ইজি, জাস্ট কোডটা সে স্ক্যান করবে, তার ডিভাইসে যা আছে এখানে ডিসপ্লে হবে, যদি সে চায় আমার এখানে যা আছে ওখানে ডিসপ্লে হবে। কিভাবে?
আর কি আছে? সিকিউরিটি পারপাস, আমরা অনেক সেন্সিটিভ ইস্যু অনেক সময় ইউজ করি, কর্পোরেটে হোক কি গভর্নমেন্ট প্রজেক্টে হোক। সেখানে আপনি যদি কাউকে কোনো ডকুমেন্ট পাঠান, শুধু সেই দেখতে পাবে, অন্য কেউ দেখতে পাবে না। এখানে এনক্রিপশন মোড দেওয়া আছে, একই স্ক্যান করে এনক্রিপশনটা জাস্ট আমি অন করে দিব, এনক্রিপ্টেড মোডে চলে যাবে, শুধু তার জন্য যে দেখতে চায়। ইভেন এমন অপশনও আছে যে সে দেখার সাথে সাথে সেই ডকুমেন্ট মুছে যাবে, এখানেও আছে অটোমেটিক ডিলিট, এরকম একটা অপশন দেওয়া আছে। তার বাইরে লেখালেখির কথা যে যে বলছিলাম মাল্টিপ্লেয়ার রাইটিং আছে, আমি মাল্টিপ্লেয়ার রাইটিং বাদ দিয়ে এখন যদি আমি স্মার্ট গ্রাফিক ক্লিয়ার করি, স্মার্ট গ্রাফিক সিলেক্ট করতে চাইলে আমি আঁকলাম যে কোনো কিছু, সার্কেল যেমনই হোক, ওরা এআই দিয়ে একদম অ্যাকচুয়াল ফরম্যাটে নিয়ে আসবে।
হুম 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 হুম
আমি বাঁকা তেরা যাই করি না কেন, তার স্মার্ট গ্রাফিক্যাল ইমেজ দিবে এই স্মার্ট বোর্ডটি। সো এর বাইরে কি? এর বাইরে যদি আমি দেখাতে চাই, আমি হ্যাঁ মানুষ দেখতে খারাপ, হাতের লেখা খারাপ এমন হতে পারে, মানুষ দেখতে ভালো হাতের লেখা ভালো তাও হতে পারে। আমি ভাই দেখতেও খারাপ, হাতের লেখাও খারাপ। এখন আমি যদি হাতের লেখা খারাপকে হাতের লেখা ভালোতে কনভার্ট করতে চাই, তাহলে
ওকে, সো
আমার নাম আমি যতই প্যাঁচায় ঘুচায় লিখি, যে কোনো কিছু প্যাঁচায় ঘুচায় লিখি, এরকম আসবে, যেটা সবাই পড়তে পারবে, সবার জন্য প্রযোজ্য। আবার আমি এটা দিয়ে যদি সার্চ করি, আমার এখানে আছে এমবেডেড ব্রাউজার, মানে আপনি যদি কোনো ইনফো ভেরিফাই করতে চান, আপনি বোর্ডে লিখেছেন, এখন সেটা গুগলে নেবেন।
হুম হুম
এখন নেটওয়ার্কের কারণে হয়তো এরকম একটু স্লো আসছে, কিন্তু যখন নেটওয়ার্ক আপনার পারফেক্ট থাকবে, উইদাউট ল্যাগ ছাড়া, এখানে গুগল ওপেন হয়ে যাবে এবং আপনি যে ইনফোটা শেয়ার করতে চাচ্ছেন, যে ইনফোটা বোর্ডে রেখেছেন, তার সাথে রিলেটেড যত ইনফো আছে গুগল দেখাবে।
হুম হুম।
এক্সপেরিয়েন্স করতে চান, সরাসরি চলে আসুন আমাদের অ্যামডক্স এক্সপেরিয়েন্স সেন্টারে, Banglamotor Rupayan Trade সেন্টারের সতেরো তলায়। আমরা আছি আপনার অপেক্ষায়।